তো এখন বাজে 11টা। তো আজকে 10টার সময় চলে এসেছি গোপুসোনাদের ঘরে, চলে এসেছি স্নান করিয়ে দেখো ড্রেসপত্র পরিয়ে দিয়েছি। আজকে গিরিশোনা দেখো এই হালকা কালারের ড্রেস পরেছে, এই হালকা এই কালো প্যান্ট পরেছে গিরিশোনা। এখানে সবাইকে আজকে হালকা কালারের ড্রেস পরিয়ে দিয়েছি, একদম দেখো খুব হালকা ড্রেস, ভীষণ মানে এই সিটটা ভীষণ ভালো, খুব হালকা ড্রেসগুলো, কারণ ভালো মতো গরম পড়ে গেছে, তার জন্য বাবুদেরকে আজকে এত হালকা হালকা ড্রেস পরিয়ে দিয়েছি। আর এখানে আজকে দেখো চরণ সেজে উঠেছে কি কি ফুল দিয়ে, এই দেখো নাকচাপা, স্থলপদ্ম, কাঠমল্লিকা, এখানে আছে গাঁদা ফুল, এই দেখো টগর, এই যে বেল ফুল, অ্যাডেনিয়াম, এই সকল আর তুলসী পত্রে চন্দন দিয়ে চরণে দিয়ে দিয়েছি। এই সকল ফুল দিয়ে ভগবানের চরণ সেজে উঠেছে। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি না, খুব দামি দামি ফুল লাগে না ভগবানের চরণ সাজাতে গেলে, একটু বাড়ি পরিশ্রম করলেই ভগবানের চরণ সুন্দরভাবে সাজানো যায়। তা আমার আজকে ভগবানের চরণ সাজানো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে ড্রেসগুলো খুব হালকা হালকা পড়েছে। আর এখানে আরেকটা ফুল বলাই নেই, এই দেখো কত সুন্দর গন্ধরাজ ফুটছে, গন্ধরাজ দিয়েছি, এখানে টগর ফুল। তো এমনি এমনি কি এই সাজির এক এক সাজি করে ফুল হয়, এমনি এমনি কি হয়, একটু পরিশ্রম করলেই বেশ সুন্দর ফুল দিয়ে ভগবানের চরণ সাজানো যায়। নিত্য নতুন ফুল দিয়ে ভগবানের চরণ সেজে ওঠে, আর নিজের মনকেও খুব খুশি লাগে। তো দেখো ভগবানের দিব্য দর্শন করে নাও। আর আজকে যেহেতু ছিল সোমবার, তা সোমবারও দেখো এটা ওই সাইডটা আমার আলাদা পার্ট, আর গোপাল সোনাদের এটা আলাদা পার্ট। তো ওই সাইডে চল, এখানে আছে শিব ঠাকুর, এই যে দোকানা জোড়া। আর এখানে সবাইকে এই দেখো ফুল দিয়ে সাজিয়ে, কত জবা ফুল এই যে শিব ঠাকুরদের দেওয়া হয়, আর এসব চরণে জবা ফুল দেওয়া হয়। কারণ গোপালদের আমি জবা ফুল দিই না সেরকম একটা। আর এই দেখো মানে অ্যালামুন্ডা ফুটছে, এই যে এই ফুটেছে, শিব ঠাকুরের দিয়েছি। এই হচ্ছে এদিকে আছে চিত্রপট নিতাই গৌর পঞ্চতত্ত্ব, সেখানটা শিব আছে, এখানে আমার গুরু বাবা আছে। এই যে সবার চরণ সাজিয়ে দিয়েছি এই যে। তা যাই হোক, আজকে আমার গোপাল সোনাদের সাজ কেমন লাগছে, আর এরকম ফুল দিয়ে কারা কারা চরণ সাজাতে ভালোবাসো, ভগবানের গোবিন্দর চরণ সাজাতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। গিরিশোনা তো এখানে আছে, এই দেখো গিরিশোনার আজকে এই ড্রেসটা, এই দেখো গিরিশোনা এই ড্রেসটা এনে দিয়েছে গিরিশোনার দিদি পয়লা বৈশাখের জন্য। তা সবাইকে ড্রেস আনবো, তারপরে গিরিশোনাকেও এটা দেখা মানে দেবো। তা এখন আর আনবক্সিং করবো না। তো তোমাদের কেমন লাগছে ড্রেসটা অবশ্যই কমেন্টে জানিও। তো আমি বলছি একটু ডিপ কালার আনতে, তা না, ওর দিদি বলছে যে না একটু হালকা কালার পরুক ভাই। এই যে এটা তো যখন আনবক্সিং করব অবশ্যই তোমাদের দেখাবো। আর গিরিশোনা তো দেখো কি হাসি, কি হাসি কুটি কুটি হয়ে যাচ্ছে আমার সোনা বাবা। তোমার এখনও দাদাদের আনবো তারপরে। তো আমি তো আনিনি, যেহেতু আমি আনলে সবাইকে নিয়ে আসতাম। ওর দিদি এনে দিয়েছে, ওকে গিফট করলো এটা, বললো ভাইয়ের জন্য এটা পয়লা বৈশাখে দিলাম মা। হ্যাঁ ঠিক আছে রেখে যাও, তাই রেখে গেছে।
তো কেমন হয়েছে ড্রেসটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। যে কার কার বাবা কার এ? দাদাদের আসেনি এখনো, দিদি তোমার জন্য নিয়ে এসে দিয়েছে। বললো মা ভাইয়ের এটা কিন্তু পয়লা বৈশাখের, এই দেখো। তো বন্ধুরা তোমরাই বলো তো কমেন্টে জানিও যে গিরিশোনার এই ড্রেসটা কেমন হয়েছে। চলো গিরিশোনা আমার মনে হচ্ছে খুব খুশি, হাসি হাসি মুখ। তো চলো এখন নেখে দিই, আমি পুজো পাঠ পর্ব কমপ্লিট করবো। সাথে আজকে শেয়ার করি। এখানে আছে চিচিঙে ভাজা, এটা অনেকে কী বলে জানি না, এটা বরবটি ভাজা, এখানে কাঁকরোল আলু দিয়ে রসা, এটা দুধ, এখানে আছে একটা লাড্ডু ফল হিসেবে, ওখানে আছে বেদানার পেয়ারা, আর এখানে আছে এক গ্লাস ঠান্ডা, আর ছিল এক গ্লাস। প্রত্যেকটা আইটেমের পরে দেওয়া ছিল তুলসীপত্র। এই যে সব আমি এখন তুলে দিয়েছি, প্রসাদ নিয়ে এসেছি, এখন প্রসাদ পাবো। আজ মহাপ্রসাদে এই ছিল, তোমরা দর্শন করে নাও। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তো চলো রাধে রাধে, সবাই ভালো থাকবে।